শুভ সকাল সবাইকে, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালবেলায় যে নিচে আসলাম, তো রান্না করুন। সকালবেলায় কিছু নেওয়া যায়নি, এর জন্য নিচে আসলাম। গাছে দিয়ে অনেকটি লাউ ফুল ধরছে, লাউ ফুল নিতে আসলাম। লাউ ফুলটি তুলে নিয়ে নয়। সকালে আজকে আমি খুদের ভাত রান্না করব খারকন বাটা দিয়ে, আর ফুলের বড়া বানাবো। তাহলে নিয়ে যাই ফুলটি। লাউ ফুলগুলো নিয়ে যাব, বড়া খাবো লাউ ফুল দিয়ে। লাউ ফুল নিতে এসে নিচে কটা বড়া খাবো দিয়ে অনেকটি লাউ ফুল ধরছে, ওই পাশে আরো আছে। এই যে অনেকটি লাউ ফুল নিলাম, বাড়ি জায়গা, বাড়ি যা রান্না করুম। যে ফুলটি নিয়ে আসি, অনেক খারকনটি নিয়ে আসি। যে খারকন কাটতে আসি, অনেক খারকনটি কেটে নই। খারকন নিয়ে এসি, মানে দুই আনা কেটে নই। আজকে বাইরের মাটির চুলায় খুদের ভাত রান্না করে আনছি, রান্না করে নই খুদের ভাতটি। খারকন পাতাটি আমি কেটে নই। আমার খারকন কাটা শেষ, খারকনের সাথে কাঁচামরিচ আর রসুনটা দিয়ে নিছি। ভাতটি নামে নিছি, অন খারকনটি ভেজে নেবো। যে খারকন দিয়ে দিই, এই যে লবণ দিয়ে দিলাম। এই যে আমার খারকন ভাজা হয়ে গেছে গা, নামে নেবো, নামে নিয়ে বাটুম আবার। খারকনটা নামে নিছি। বেশি ফুলের বড়াটা ভেজে নেবো। চালের গুঁড়া, লবণ, হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি সব কিছু জল দিয়ে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে তারপর আবার ফুলের বড়াটা মাখবো, তারপর ভাজবো। জল দিয়ে মেখে নিলাম। ফুলটা এই যে এইভাবে ফুল চালের গুঁড়ার সাথে মিশাইতে হবে ফুলে। আমাদের তেলটা দিয়ে দিছি, এখানে ফুলটা দিয়ে দেবো, ফুলের বড়া বানাবো। বড়াটা এক পাশ হয়ে গেছে কেন উল্টে দেই। মা খারকনটি এখন বাইটে নিবে আনছে, আমি এই পাশে বড়াটি বেজানো বানছি, মিষ্টি লাউয়ের ফুলের বড়া। এই যে বাবা আবার কুমড়া ফুল নিয়ে এলো কটা, এই যে কুমড়া ফুল নিয়ে এসে বাবা আবার কুমড়া ফুলের বড়াটি বেজানো হইতে আমি আবার। যে খারকনটি এখন বাইটে নেবে আনছে, বড়া হয়ে গেছে গান নামে নেবো বড়াটি। এই যে মিষ্টি ফুলের বড়া শেষ, অনেক কুমড়া ফুলের বড়াটি আমি বেজানো। এই যে কুমড়া ফুলের বড়া।
কুমড়া ফুলটি দিয়ে দিছি। আর মিষ্টি ফুলের বড়াটা তো নামে নিছে, এই বড়াটি আমি ভেজে নই। কুমড়া ফুলের বড়া ভাজা শেষ হয়ে গেছে গা, নামে নেবো আর সবাই মিলে খামু। আর গান বাটা শেষ হয়ে গেছে গা, আর এই যে বড়ার এক পাশে নিয়ে নেবো। এই যে ভাতও বাড়ছি, সবাই একসাথে খেয়ে নেবো খালি। খারকন এই যে সবাই খুদের ভাত খাবার বসে পড়ছে, ফুলের বড়া আর এই যে খারকন বাটা খুদের ভাত।
কন্ডে মেখে দিয়ে নে।
বড়াটা আর খুদের ভাত এমনিতেই, আর বড়া আর মরিচের ভর্তাটা যে এক নজর খেয়ে দেখলাম, এত স্বাদ। আপনারা বানিয়ে খাবেন, অনেক স্বাদ লাগবে আপনাদের।
এটা খারকন বাটা,
হ্যাঁ, খারগন বাটা আর মরিচ বাটা একসাথে দিছ না?
হ্যাঁ, একসাথে।
হ্যাঁ
খারকন বাটা মরিচ বাটা খুবই ভালো হয়েছে।
উপরে নীল আকাশ, সকালবেলা আমরা খাইতাছি, আর একটা রকেটের দাগ।
রকেট গেছে, রকেটের দাগ।
ও কি সেই জোস।
খোলা আকাশের নিচে আমরা খাইতে খাইতে বসছি। এই যে দক্ষিণ পাশে দুয়ারে বাতাস আছে, পিছনে জ্বালানি শুকে দিয়েছে, জ্বালানিটি ভিজা দেখে দুপুরে রান্না করুম।
এই যে সকালবেলার খাবার কি করছে, ফুলের বড়া আর খারকন বাটা আর ছোটো ছেলের ভাত। আপনারাও খেয়ে দেখেন, খুব ভালো লাগবো। আপনারা তো খাইতেছে, আমার কাছে খুব স্বাদ লাগবে। দিন যা করি আমার পাশে থাকবেন, দেখবেন।
আমাদের সকালে খাওয়ার পরে যে এনে বসে রয়েছে দক্ষিণ পাশে, বসে বসে গল্প করছে। এই যে আকাশটা আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। একটু জিরিয়া টিরিয়া বসে থেকে গল্প করে তারপর আবার দুপুরে রান্না করব। এই যে দুয়ারে মরিচ গাছ বানছিল, দুয়ারে ডি মরিচ আইছে, একটা গাছে মরিচ আইছে, এই যে কালা মরিচ ধরছে। এই গাছটা মনে মরিচ আইছে না মা? আর কোনোটা মরিচ ধরে নাই। এটা কয়টা ধরছে স্যার। তো এই যে আজকে সকালে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে যে কাঁথা নিবেন একটা কাঁথা সেলাই করুন, শখ হইলো একটা। এই যে ঘরের ভিতরে কাঁথাটা বিছিয়ে নিছি, চারটা কাপড় দিছি, যেটা উপরে হানে সেলাই করুন। মা কাপড়টি সব বিছিয়ে নেবেন।
কেতা সেলাইতাছে। তোমার কি করো?
কাঁথা সেলাই করি।
তোমার না কাঁথা লাগে বেশি বেশি?
হ্যাঁ।
গায়ে দিতে পারবা?
হ্যাঁ।
তোমার গরমের দিনেও কাঁথা লাগে, শীতের দিনেও কাঁথা লাগে। আর চারপাশ দিয়ে শিলান শেষ হয়ে গেছে গা। আর এই যে মাঝখান দিয়ে শিলান নেবেন মা। সুন্দর
সিলাইলে কাপড়টা জানি না সরে, তাই নাকি আর কিছু।
কাঁঠাল পাকছে বলে বাবা দেখছে, পাকা কাঁঠাল। কালকে একটা গাছ পাকা খাওয়াইছে, যে আজকে ওটা পাকছে। কোনটা উপরেরটা?
এই যে
এটা ছোট ছোট কাঁঠাল পেকে গেছে একবারে। এই কিবা আমাকে ভাগ্যটা ভালো, গাছ পাকা কাঁঠাল খাবার বানছি।
ছোট ছোট ধরছে, পাপা নেছে না।
হ্যাঁ, কালকে একটা
হ্যাঁ, কাঁঠাল বা
না তুমি কাটা
পারছে, কালকে বৃষ্টির জন্য গাছ আহে না, আজকে এই যে
জুপাটা হয়েছে কি
ও অনেক কিবা সাইজ বড় হইব না, প্রতি বছর অনেক বড় হয়।
কাকি লেগে জানো,
কাঠ হলো
কারণ না হওয়াই তারপরেও ও কত
পুতুল,
উপরে থাকছে, নিচে দেখলাম বা
দেখেন তো উপরেরটা। কাঁঠালে ছোটো কাঁঠালে যে কটা কুশ হয়ে গেছে গা, এসে বেশি কাঁঠালটাই ছোটো, এই কটা কুশ হয়েছে। আমি এখন খাই, এই কয়টা যখন কুশ হয়েছে কয়টা আমি খাই। কচু কাট পারাইছি, কচু দিয়ে ইলিশ মাছ খামো, কচু শাক। এই যে কচু শাক আমাকে অনেক কচু কচু শাক, কচু শাক কেটে নিয়ে আজকে রান্না করবো। তো কচু শাকটা আমরা কেটে নই, এই যে কচু দিয়ে কেটে নেবেন। কচু শাক কাটা শেষ, আন বাড়ি যামগা। ওই যে আজকে ইলিশ মাছ রান্না করুম, ইলিশ মাছ দিয়ে কচু শাক আর ইলিশ মাছ ভাজি করুম। তো আমি ইলিশ মাছটা এখন ছুইলা নয়, যে আমার ইলিশ মাছ ফুলার পরে যে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এখন আমি কেটে নেব। ছুইলা টুইলা ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নই। আমার মাছটি কাটা শেষ, মাছের ভিতরে ডিম হয়ে গেছে গা। কারণ আমি একটু হালকা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে রান্না করবার জমগা। যে মাছটি কাটার পরে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে যে এখানে যে পাশে মা কচু কাটবো, ডালের জন্য পেঁয়াজ কাট পানছে, ডাল রান্না করুম, মুসুরির ডাল আর কচু শাক ইলিশ মাছ দিয়ে আর কি
মাছ ভাজি, ডালের
ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছ ভাজির নাগে বেগুন ভাজি,
ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, মুসুরির ডাল, কচুর শাক।
এর মধ্যে ডিম হয়ে গেছে গা, সবটির মধ্যে সব পিসের মধ্যে ডিম ডিম গেছে।
ডিম ভিতরে থাকলেই ভালো না?
হ, ডিম বের করে নিয়ে নিয়ে ভিতরে রাখছি। মাথা দিয়ে কচু শাক রান্না করুম আর ভাজি করুম ওই কটা। কচু আগে কাইটে নাও। তাহলে যে কচু কাট পানছে, কচু সবটা আমরা কাইটে নই, তারপর দেখাই। কাইটে নিয়ে ধুয়ে নিয়ে একবার দেখাম। কচু শাক কাটা শেষ, এখানে সবটি ধুয়ে নেব। এই যে পাশে আমি আবার ডাল বসে দিছি, ডাল হইতে থাক। ডালটা হয়ে গেছে, কারণ ডালটা সম্পার দিয়ে দেবো। জিরা দিয়ে দিলাম। আমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নিছি। কচু শাকটি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। যে মাছটি ভাজি করলাম, হলুদ মরিচ দাম মেখে নয়, যে হলুদ দিলাম, মরিচ, হালকা একটু লবণ। কড়াইটা গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দেবো, মাছ ভাজবো এখানে। সবটি দিয়ে দিছি। এই যে আমার মাছ ভাজিটা হয়ে গেছে গা, নামিয়ে নেবো মাছ ভাজিটা। এই যে মাছ ভাজিটা নামিয়ে নিছি, হয়ে গেছে। মানে এই যে বেগুন ভাজি, বেগুনটা দিয়ে দেবো, বেগুন ভাজি করবো, এই জন্য বেগুনটা দিয়ে দিই। এই যে আমার বেগুন ভাজিটা হয়ে গেছে গা, নামিয়ে নেবো। বেগুন ভাজি একটা বেগুন ভাজছি, খালি বাবা খাইবো, আর কেউ খাই না বেগুন, এর জন্য একটাই ভাজছি। বেগুন ভাজি মাছ ভাজি নামিয়ে নিছি, হয়ে গেছে। মানে আমি এই যে কচু শাকের জন্য ইলিশ মাছের মাথাটা ভেজে নেবো। এই যে কচু শাকের জন্য ইলিশ মাছের মাথাটা আমি ভেজে নেই। এই যে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিছি, মাথার খোসাটা। আমার এই যে মাছটি ভাজা হয়ে গেছে, নামে নেবো। নামে আবার কচু শাকটি দেবো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে গা, নামিয়ে আবার কচু শাক দিই। যে মাছটি নামে নিছি, জিরে দিয়ে দেবো তেলের মধ্যে, মাছ ভাজার তেলে কচু শাকটি দিয়ে দেবো। এই যে কচু শাকটি দিয়ে দিবেন, যে লবণ দিয়ে দিলাম, যে কাঁচামরিচ, যে মরিচের ফাঁকি, এই যে হলুদের ফাঁকি, সব কিছু মশলার সাথে মিশিয়ে নয়। কড়াইটা ভরে গেছে গা।
ঢেকে দিলে আস্তে আস্তে কমে যাবে। আমি কচু শাকের মধ্যে মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। জল দিছে, জলটা শুকাইলে পরে নামিয়ে নেবো। মাছের মাথাটা সব কচু শাকের মধ্যে মিশিয়ে নিলাম, জলটা শুকাইলাম নামিয়ে নেবো। আমার কচু শাক হয়ে গেছে, গান নামিয়ে নেবো। এই যে কচু শাক হয়ে গেছে, নামিয়ে নিছি অনেক।
তো আমরা দুপুরবেলায় খাওয়া শুরু করছি, এখন আমরা খাবো। আপনারা দেখেন আর কি কি রান্না করছে আপনাদেরকে বলে দিই। কচুর শাক, ইলিশ মাছ দিয়ে, এই যে ইলিশ মাছ ভাজি করছে, আর আমাদের যে মুসুরির ডাল।
আজকে বাবা অঙ্কন মা খাবার বইছে। গরম তুমি মাখতে পারো না।
না, এত গরম, এত গরম আছে।
দাদু, ইলিশ মাছ কেমন হয়েছে?
ইলিশ মাছ ভাজি করছে আর কচুর শাক আর মুসুরির ডাল। তো ইলিশ মাছ খুব ভালো লাগতেছে, খাইবেন দিছি। আপনারা আমাদের সঙ্গে থাকেন।
ইলিশ মাছ খালি ভাজি ভালো হয়, ভাজি পছন্দ হয়। তরকারিতে দিলে খালি কাটা কিনতে, তাহলে খালি ভাজি আর মাথা দিয়ে দিয়ে কচুর শাক। কচুর শাক এই যে খেলাম খেলেছি, কচুর শাকটাও খুব ভালো হয়েছে।
তো ইলিশ মাছের ডিমও হয়েছে, ডিমটাও খুব সুস্বাদ।
ডিম মাছের ভিতরে রয়েছে, ভালো হয়েছে না?
কচুর শাকটাও ভালো হয়েছে। ইলিশ মাছের মাথা মুচা দিয়ে কচুর শাক।
তো দুপুরবেলা খেলাম, ভালোই লাগলো। তো আজকে এই পর্যন্ত, আপনারা আমাদের পাশে থাকবেন আর ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। তো খাওয়া দাওয়া শেষে বিকালবেলায় কি করবো আপনারা দেখবেন।
বিকাল বেলায় আমাদের বিয়ের আমাদের সবাই পোলাপানে ক্রিকেট বল খেলবানছে। কৃষ্ণ, ইমরান, লিখন, অঙ্কন, হারি, জবনি সবাই ব্যাট বল খেলবানছে। এই কৃষ্ণ, ওর আর একটু ক্যাচ দাও, দিয়ে ধরা পার নাকি অঙ্কন রে শিখাও সবটি পোলাপান রে ক্যাচ দেওয়াটা। এই ক্যাচ ধর, অবনীর একটা ক্যাচ দাও কৃষ্ণ। এ অবনী ক্যাচ ধরো তুমি, অবনীর একটা ক্যাচ দিবা কৃষ্ণ দেখুমনি। অবনী তুমি ক্যাচ ধরো, ধর ধর ধর। এ ইমরান ধরছে। এখানে লিখন ব্যাটিং, ও লিখন আউট হয়ে গেছে। অঙ্কন ব্যাটিং, দেখি অঙ্কন কয়টা মারতে পারো দেখি। এই অঙ্কন আসতে মারো, শিখাও পোলা পান, তাড়াতাড়ি আউট দিবে না।
অঙ্কন, এই তোমার মেয়েরও দিব ব্যাট, সমস্যা কি? এই কৃষ্ণ, এই কৃষ্ণ, অবনীরও ব্যাটিং দিবে। আমার যায় নাই। এই যে বিকেলবেলায় আমি আর অবনী একটু রাস্তা আসলাম। এই যে অবনী আমার সাথে আছে, এই যে অবনী, অবনী আর আমি রাস্তা আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য।
তুমি আমার ধরবা বুঝছো, উপরে যা।
আজকে বিকেলে অবনীর সাথে আসছি। অবনী শুধু বলছে মা মামি চলো একটু ঘোরাঘুরি করি, মামি চলো একটু ঘোরাঘুরি করি। সেজন্য অবনী আসছে, আর কেউ আসে নাই। অঙ্কনটা বাড়িতে ব্যাট বল খেলে বেঁচে। হ্যাঁ,
এমন এমন করে হেসে বাড়তে দে।
বিকেলের আকাশটা অনেক সুন্দর দেখা যায় চারপাশে। জায়গা অনেক সময় রাস্তাতে ঘুরলাম। অবনী চলো বাড়ি জায়গা। অবনী আমার রাইখা বাড়ি যেমন গামও যাবো তো। অনেক সময় আমি আর অবনী বিকেলবেলায় রাস্তাতে ঘোরাঘুরি করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।